মানে বোঝা যাচ্ছে সাম্প্রদায়িক হামলায় জড়িতদেরকে সরকার প্রশ্রয় দিচ্ছে। সেখানে তারা বলেছে এই যে ধারাবাহিকভাবে ঘটনা, আপনার কুমিল্লা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে নোয়াখালী ফেনী, নোয়াখালী ফেনী থেকে চতুর্থ দিনে রংপুরের পীরগঞ্জে দরিদ্র হিন্দু পল্লীতে আগুন ধরিয়েছে। এটা দাড়ি টুপিওয়ালা কোন মানুষকে দেখেছেন মন্দির ভাঙচুর করতে, প্রতিমা ভাঙচুর করতে? হিন্দু নেতারাও বলছেন কিন্তু তারা করে নাই। এমন কুমিল্লার হিন্দু নেতারা বলছেন হামলাকারীরা অধিকাংশ বহিরাগত, তারা মই, লাঠি, হকি স্টিক নিয়ে এসেছিল। 11 থেকে 4 ঘন্টা পর্যন্ত প্রশাসনের সহযোগিতা পায় নাই। নোয়াখালীর ঘটনার সময় প্রশাসনের মোবাইল নাম্বার বন্ধ পেয়েছে তারা। রংপুরের প্রশাসন ব্যবস্থা নেয় নাই। এই যে দীর্ঘদিন ধরে 9 সাল থেকে যে সরকার একটা আধিপত্যবাদের শাসন কায়েম করেছে, প্রশাসন ব্যর্থ হয়েছে, নিরাপত্তা দিতে পারে নাই, তাদের নেতাকর্মীরা কি করেছে? তারা কি আগুন দিয়েছে? যেভাবে গাইবান্ধায় সাঁওতাল পল্লীতে পুলিশ তারা আগুন দিয়েছিল। কাজে আমরা বলছি এই সরকারের গঠিত তদন্ত কমিটির প্রতি আমাদের আস্থা নাই। বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করে দায়ীদেরকে ব্যবস্থা নিতে হবে। এবং সেই জেলা উপজেলার যেসব প্রশাসন ব্যর্থ হয়েছে তাদেরকে দায়িত্ব থেকে অপসারণ করতে হবে। এবং এই সরকার যেভাবে মানুষের জান মালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। তাদেরকে পদত্যাগ করে দেশে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যারাই জনগণের রায় নিয়ে ক্ষমতা আসে তাদেরকে ক্ষমতা ছেড়ে দিতে হবে। এবং এই যে সরকার চোর পুলিশ খেলছে, বিভিন্ন ইস্যু সৃষ্টি করে আমাদেরকে ব্যস্ত রাখছে, সেই সব ইস্যুর ফাঁদে পা দিয়ে আমাদেরকে বিশৃঙ্খল করা যাবে না। ইসলাম ধর্মে অন্য ধর্মের মানুষকে সুরক্ষা দেওয়ার কথা, অধিকারের কথা বলা আছে। কাজেই যদি কেউ ইসলাম ধর্মের নাম দিয়েও কোনো ধরনের সহিংসতা করে তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে যখন সংখ্যালঘুরা আক্রান্ত হয় তখন কিন্তু আমাদের জন্য সেটা লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আমি সংখ্যাগরিষ্ঠ ভাই বোনদেরকে বলবো, কোথাও মন্দির প্রতিমা ভাঙচুর হলে, সংখ্যালঘু আক্রান্ত হলে আপনারা রুখে দাঁড়াবেন, সংখ্যালঘুদের পাশে দাঁড়াবেন। ধন্যবাদ সকলকে।